আজ আমি আমার এই ভিডিওর মাধ্যমে মাধ্যমিক গণিত অবজেক্টিভ প্রশ্নের সম্পূর্ণ উত্তর নিয়ে আলোচনা করব। যারা এবছর দু হাজার পঁচিশে মাধ্যমিক পরীক্ষা দেবে, তোমাদের সামনেই অঙ্ক পরীক্ষা, তোমাদের অঙ্ক পরীক্ষার কিছু গুরুত্বপূর্ণ অবজেক্টিভ প্রশ্ন বলবো যেগুলো সত্য মিথ্যা এবং শূন্যস্থান আকারে থাকে। তোমাদের পাঁচটি সত্য মিথ্যা এবং পাঁচটি শূন্যস্থান পূরণ করতে হয়। ছটি ছটি বারোটি মোট প্রশ্ন পড়ে, কোনো প্রশ্ন বাদ দেবে না। তোমরা যদি একটি করে ভুল যায় ছটি করে করো তাহলেও কিন্তু ফুল মার্কস পাবে। তাই আমি বলবো তোমরা ছটি করেই করে আসবে। আর আমার কোচিং সেন্টারের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো nine double zero seven three eight seven nine zero one. এখানে দশম থেকে স্নাতক শ্রেণীর বিভিন্ন বিষয়ের উত্তরের পিডিএফ বাংলা এবং ইংরেজি উভয় ভার্সানে পাওয়া যায়। যাদের প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারবে। আমি কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন বলছি, এগুলি আমি তথ্যবহুল করার চেষ্টা করেছি। যে ব্যক্তি টাকা ধার দেন তাকে উত্তমর্ণ, যিনি দেন উত্তমর্ণ, যিনি ধার নেন তাকে অধমর্ণ বলে। এই উত্তমর্ণ এবং অধমর্ণ ভালো করে তোমরা মনে রাখবে। যিনি দেন ধার উত্তমর্ণ এবং যিনি নেন তিনি অধমর্ণ। এক বছরের ক্ষেত্রে সরল সুদ ও চক্রবৃদ্ধি সুদের পরিমাণ কিন্তু সমান হবে, কিন্তু দু বছরের ক্ষেত্রে বা তিন বছরের ক্ষেত্রে হলে সেক্ষেত্রে চক্রবৃদ্ধি সুদ বেশি হবে, সরল সুদ কম হবে। কিন্তু এক বছর সুদের হারের ক্ষেত্রে যদি হয় সেক্ষেত্রে চক্রবৃদ্ধি সুদ এবং সরল সুদ উভয়ই কিন্তু সুদ সমান। একের বেশি বছরের ক্ষেত্রে হলে চক্রবৃদ্ধি সুদের পরিমাণ কিন্তু সরল সুদের থেকে বেশি হবে। সুদের পর্ব এক বছরের পরিবর্তে ছ মাস হলে চক্রবৃদ্ধি সুদের পরিমাণ বৃদ্ধি পাবে, কিন্তু সেই ক্ষেত্রে যদি এক বছর হয় সেক্ষেত্রে সরল সুদ চক্রবৃদ্ধি সুদ সমান, কিন্তু এক বছরের পরিবর্তে সুদের পর্ব যদি ছ মাস হয় তাহলে কিন্তু চক্রবৃদ্ধি সুদ বেশি হয়ে যাবে। সময়ের সঙ্গে কোনো কিছুর নির্দিষ্ট হারে বৃদ্ধি পেলে সেটিকে সমহার বৃদ্ধি বলে। যদি সময়ের সঙ্গে বৃদ্ধি পায় সমহার বৃদ্ধি। অংশীদারি কারবারে অন্তত দুজন সদস্য লাগবে, দুইয়ের অধিক হতেই পারে, কিন্তু মিনিমাম দুজন হলে তাকে অংশীদারি কারবার বলা হয়। অংশীদারি কারবারে দুই প্রকার হয়, সরল এবং মিশ্র। সরল হচ্ছে যদি একই সময়ে সকলে টাকা দেয় তাহলে তাকে সরল বলবো, আর মিশ্র বলতে কোনো বন্ধু যদি আগে বা পরে আসে বা পরে আবার কিছু টাকা যোগদান পরে দেয় তখন তাকে আমরা মিশ্র অংশীদারি কারবার বলবো। অংশীদারি কারবারের লভ্যাংশ বন্টিত হয় মূলধনের অনুপাতে, মূলধনের অনুপাতেও হতে পারে আবার কাজের অনুপাতেও হতে পারে। একটি দ্বিঘাত সমীকরণের বীজের সংখ্যা হচ্ছে দুটি। একটি দ্বিঘাত সমীকরণের চলের সর্বোচ্চ ঘাত হবে দুই, দ্বিঘাত যেহেতু বলা হচ্ছে তার ঘাত হবে দুই বা স্কোয়ার। একটি চোঙের ব্যাসার্ধ দ্বিগুণ করা হলে চোঙের আয়তন চার গুণ হয়ে যাবে। যেহেতু চোঙের তোমাদের যে pi r square h, r square যেহেতু, তাহলে ব্যাসার্ধ দ্বিগুণ হলে চোঙের আয়তন চার গুণ হয়ে যাবে। সমকোণী চৌকলের চারটি কর্ণ থাকে।
ঘনকের বারোটি ধার থাকে আর ঘনকের ছটি তল থাকে। গোলকের একটি তল, সেটি হলো বক্রতল। আর নিরেট অর্ধগোলকের দুটি তল হবে, একটি সমতল এবং একটি বক্রতল। গোলকের ব্যাসার্ধের দৈর্ঘ্য দ্বিগুণ হলে আয়তন আট গুণ হয়ে যাবে। যেহেতু চারের তিন পাই আর কিউ, আর কিউ যেহেতু দ্বিগুণ যদি হয়ে যায় তার কিউব করলে, দুইয়ের কিউব করলে আট গুণ হবে। ঘনকের প্রতিটি বাহুর দৈর্ঘ্য দ্বিগুণ করলে আয়তন আট গুণ হবে। এবার আসছে চোঙের তিনটি তল, দুটি সমতল, একটি বক্রতল। চোঙের তিনটি তল, চোঙের ওপর একটা তল, নিচে একটা তল আর গায়ে একটা তল। ওপরের তল নিচের তলটা হচ্ছে সমতল আর গায়ের তলটা হচ্ছে বক্রতল। শঙ্কুর দুটি তল, একটি সমতল একটি বক্রতল। তিনটি অসমরেখ বিন্দু দিয়ে একটি মাত্র বৃত্ত অঙ্কন করা যায়। বৃত্তের কোনো জ্যায়ের লম্ব সমদ্বিখণ্ডক ওই বৃত্তের কেন্দ্রগামী হবে। একটি ত্রিভুজের অন্তঃকেন্দ্র সর্বদা ত্রিভুজের ভিতরে হবে, আর পরিকেন্দ্র ভিতরেও হতে পারে বাইরেও হতে পারে। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। অন্তঃকেন্দ্র ত্রিভুজের ভিতরেই হবে, আর পরিকেন্দ্র যদি সমকোণী ত্রিভুজ হয় তাহলে অতিভুজের উপর হবে পরিকেন্দ্র, এবং যদি সূক্ষ্মকোণী ত্রিভুজ হয় তাহলে ভিতরে হবে, এবং যদি স্থূলকোণী ত্রিভুজ হয় তাহলে কিন্তু বৃত্তের বাইরে হবে। তাই পরিকেন্দ্র ভিতরে এবং বাইরে উভয় হতে পারে। সমকোণী কোনো সমকোণী ত্রিভুজের অতিভুজকে ব্যাস করে বৃত্ত অঙ্কন করলে ওই ত্রিভুজের পরিবৃত্ত হবে, করলে ওই বৃত্তটি ওই ত্রিভুজের পরিবৃত্ত হবে। অর্থাৎ অতিভুজ, সমকোণী ত্রিভুজের অতিভুজটাই হচ্ছে বৃত্তের ব্যাস। কোনো যে কোনো অনুপাত ও তার ব্যস্ত অনুপাতের যৌগিক অনুপাত সর্বদা ওয়ান is to one হবে। কোনো অনুপাত ও তার ব্যস্ত অনুপাত, তার মিশ্র অনুপাত বা যৌগিক অনুপাত সর্বদা ওয়ান is to one হবে। একই চাপের উপর অবস্থিত বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণের অর্ধেক হবে। বৃত্তস্থ কোণ সবসময় অর্ধেক হবে, কেন্দ্রস্থ কোণ তার দ্বিগুণ হবে। একই বৃত্তাংশস্থ সকল কোণের মান সমান, অর্ধবৃত্তস্থ কোণ সর্বদা সমকোণ হবে। অর্ধবৃত্ত অপেক্ষা বৃহত্তর বৃত্তাংশস্থ কোণ সূক্ষ্মকোণ হবে এবং অর্ধবৃত্ত অপেক্ষা ক্ষুদ্রতর বৃত্তাংশস্থ কোণ স্থূলকোণ হবে। সমকোণী ত্রিভুজের অতিভুজকে ব্যাস করে বৃত্ত অঙ্কন করলে বৃত্তটি সমকৌণিক বিন্দু দিয়ে যাবে। এবং একটি বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণগুলি সম্পূরক। একটি চতুর্ভুজের বিপরীত কোণদ্বয় পরস্পর সম্পূরক হলে চতুর্ভুজটির শীর্ষবিন্দুগুলি সমবৃত্তস্থ হবে। একটি বৃত্তস্থ সামান্তরিকের একটি একটি আয়তক্ষেত্র হবে। একটি বর্গক্ষেত্রের শীর্ষবিন্দুগুলি সমবৃত্তস্থ হবে। একটি সরল রেখা দুটি যে একটি বৃত্তকে দুটি বিন্দুতে ছেদ করলে সরলরেখাটিকে বৃত্তের জ্যা বলে। কোনো বৃত্তের ব্যাস এর প্রান্তবিন্দু দুটি অঙ্কিত স্পর্শক দুটি পরস্পর সমান্তরাল হয়। বৃত্তস্থ সামান্তরিকের প্রতিটি কোণ নব্বই ডিগ্রি হবে, অর্থাৎ আয়তক্ষেত্র হয়ে যাবে বা বর্গক্ষেত্র। দুটি বৃত্ত পরস্পরকে ছেদ করলে বা স্পর্শ না করলে বৃত্ত দুটির যে দুটি সরল সাধারণ স্পর্শক ও দুটি তির্যক সাধারণ স্পর্শক থাকবে। দুটি বৃত্ত পরস্পরকে স্পর্শ করলে দুটি সাধারণ স্পর্শক পাওয়া যাবে। একটি ত্রিভুজের একটি ত্রিভুজের দুটি যে কোনো দুটি যে কোনো বাহুর সমান্তরাল সরল যে সরলরেখা অপর দুটি বাহুকে সমানুপাতে বিভক্ত করে, আর দুটি ত্রিভুজ সদৃশ হবে যদি তাদের অনুরূপ বাহুগুলি সমানুপাতি হয়। অর্থাৎ এই যে চুয়াল্লিশটি গুরুত্বপূর্ণ প্রশ্ন বললাম, এগুলো ড্যাশ পূরণে অথবা সত্য মিথ্যাতে তোমাদের খুবই গুরুত্বপূর্ণ, তোমরা জেনে রাখবে। আর আমার ভিডিওটি ভালো লাগলে বন্ধুদেরকে শেয়ার করবে। উত্তরের পিডিএফ এর প্রয়োজন হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারবে।